একদম দোকানের মতো আলুর চপ বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য আপনাদের 500 গ্রাম বেসন নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন। তারপরে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করুন। তারপর যখনই দেখবেন ব্যাটারটা একটু ভালো করে ফ্যাটানো হয়ে গেছে, তখন তার মধ্যে দিয়ে দিন সামান্য একটু সাদা তেল। তারপর সেটাকে একবার ভালো করে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিন মিনিমাম 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টিংয়ে। এরপর একটা ভাজা মশলা আপনাদের বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে, যেটাকে আপনাদের হালকা একটু ড্রাই রোস্ট করে পাউডার করে নিতে হবে। এবার আলুর চপের আলুর মিক্সচারটা বানানোর জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলেই কুচনো পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপর এটারও কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা আর রঙের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর ফ্লেমটাকে লো করে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে সেদ্ধ আলুকে এইভাবে ম্যাশ করে দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা ঠিক তুলে নেওয়ার আগে আপনাদের দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, অল্প একটু বিট নুন আর আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলাটা। এরপর এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা করে নিন। এবার আলুর পুরগুলোকে একদম আলুর চপের মতো শেপ দিয়ে ডাইরেক্টলি বেসনে ঢুকিয়ে ভেজে নিন। আর লাল লাল করে ভাজা হয়ে গেলেই অল্প বিট নুন ছড়িয়ে পরিবেশন করুন।